তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এই যে সকালে সাজুগুজু করে রেডি হয়ে কোথায় এসেছি বলো তো? এসেছি আমাদের এখানেই, মানে আমার বাড়ি থেকে সামনেই একটা জায়গা, মাঠে এসেছি। এখানে পিকনিক হচ্ছে, সবাই সকালে চলে এসেছে, তাই আমিও এসেছি। আজকে পিকনিক করব এখানে। তো পিকনিকে এসে এখন বান্ধবীদের সাথে আমিও নাচতে শুরু করে দিয়েছি। এই যে আমার বান্ধবীরা নাচছে আর আমিও নাচছি। ক্যামেরা ধরার কেউ নাই, তাই নিজেই ক্যামেরা ধরে নিজেই নাচ করছি। তো আজকে এখানে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাব। তো তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আমি কি করছি। আর আর কি বলবো, আর কিছু বলছি না, দেখো।